সেই কারফিউতে যেন বাসা থেকে যেন কেউ না বের হয়, এমনটা কিন্তু তারা জানিয়েছেন।
এই ধরনের দৃশ্য কিন্তু পরিচিত না মোটেও। আমরা নিশ্চয়ই আপনাদের সঙ্গে পরবর্তী সময়েও আমরা জানাতে থাকবো কি পরিস্থিতি হয়।
দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন।
তবে বেলা তিনটাতেই হয়তো আমরা নিশ্চিত হতে পারবো।
দর্শক, এই মুহূর্তে শিক্ষার্থীদের অবস্থান কিন্তু মহাখালীতে দেখা যাচ্ছে।
ঠিক বাংলাদেশের অনেকেই যেটি দাবি করছেন সেটি হচ্ছে সরকার প্রধান সরকার প্রধানকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হতে যাচ্ছে বা হতে পারে, এমনটি বিষয় কিন্তু আলোচনা হচ্ছে।
এক পাশে সেনাবাহিনী, আরেক পাশে শিক্ষা। হ্যালো, ওয়ালাইকুম সালাম। জি কে?
আমি আপনাদেরকে যদি বর্ণনা একটু দেই, আপনি জানি না শব্দ শুনতে পাচ্ছেন কি না, আমি একটু শব্দ শোনানোর চেষ্টা করি শুধুমাত্র।
আচ্ছা হ্যাঁ ভাই বলো। না, আমি এখন মহাখালীতে আছি। মহাখালীতে শিক্ষার্থীদের অবস্থান একদিকে, আর হইলো
হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ আজকে বিজয়ধ্বনি, অনেকে স্লোগান দিচ্ছেন,
সেনাবাহিনীর অবস্থান আরেকদিকে, আইনশৃঙ্খলা বাহিনীর অবস্থান আরেকদিকে। এখন
মানুষের মধ্যে এক ধরনের উল্লাস, উদ্দীপনা, সেটি কিন্তু আমরা দেখছি।
শিক্ষার্থীদের সামনে তো আর যাইতে পারি না। এখন বিজয় দূর থেকে বিজয় অবস্থান খালি দেখা যায়
আমরা আমি আমার কাছে ঠিক আমি আমার ঠিক কাছেই আছে একটি ক্লিনিক, হসপিটাল, সেখান থেকে ডাক্তাররা পর্যন্ত বের হয়ে এসেছেন কি হচ্ছে সেটি দেখার জন্যে।
not sure, বলতে পারতেছি না। আমি লাইভে আছি তো, লাইভটা শেষ হোক তারপরে এখন।
আসলে মানুষের কৌতূহল, মানুষের উৎকণ্ঠা সেটি কিন্তু ক্রমেই বাড়ছে, কি হতে যাচ্ছে।
ঠিক আছে।
বেলা দুইটায় আজকের লাইভে আসবার, অর্থাৎ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবার, সেটি একটু বিলম্বিত হচ্ছে, অর্থাৎ বিকেল তিনটায় বিকাল তিনটায় সেটিকে পরিবর্তিত করা হয়েছে।
দর্শক, যেমনটা বলছিলাম, শিক্ষার্থীদের অবস্থান একদিকে এবং আইনশৃঙ্খলা বাহিনীর অবস্থান আরেকদিকে।
পরবর্তীতে বিকাল তিনটায় সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে কথা বলবেন, ভাষণ দেবেন, তখন নিশ্চিত হওয়া যাবে আসলে সরকার প্রধানের পরিবর্তন হয়েছে কিনা আদৌ।
সেনাবাহিনী যারা রয়েছেন তারা তারাও রয়েছেন। মহাখালীর
তবে গত বেশ কয়েকটা দিন ধরে বাংলাদেশের পরিস্থিতি আপনারা নিশ্চয়ই জানেন, সেটি কখনোই সেটি কোনো স্থিতিশীল পরিস্থিতি ছিল না।
যে শিক্ষার্থীদের অবস্থান আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি যে শিক্ষার্থীদের অবস্থান কিন্তু এই মুহূর্তে তারা অবস্থান নিয়েছেন এবং তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি আজকে তারা ঠিক টাইমে বের হবেন।
এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠায় মানুষের ঘরের মধ্যেও কিন্তু ঠিক যে শান্তি যেমনটি স্বাভাবিক পরিস্থিতি, বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর বীভৎস একটি দিন কাটিয়েছে বাংলাদেশ, দেখেছে বাংলাদেশ।
লং মার্চে নিয়ে তারাও কিন্তু অবস্থান নিয়েছেন। কোনোভাবে যেন যে কারফিউ দেওয়া হয়েছে সেই কারফিউ যেন সাধারণ মানুষ যারা রয়েছেন তারা যেন বাসায় থাকে।
জনতার মধ্যে এক ধরনের উদ্বেগ, জীবন নিয়ে শঙ্কা, পুলিশ আছে, এর মধ্যে সরকার দলীয় সমর্থকেরা সমর্থকদেরা সমর্থকরাও ছিলেন, জনতা তারাও কিন্তু প্রাণহানি ঘটেছে তাদের অনেকের।
মহাখালীতে কিন্তু অবস্থান নিচ্ছেন তারা। শিক্ষার্থীদের যারা তাদের যে লং মার্চ রয়েছে সেই লং মার্চে তারা অবস্থান। আপনারা দেখছেন যায় যায় দিনের মাধ্যমে এই মুহূর্তে মহাখালীর অবস্থান
আবার অনেকে কেউ আছেন যারা আহত একটা অবস্থা ছিল গতকাল।
উত্তাল অবস্থায় অফিসে রয়েছেন, তাদের আইডি কার্ড চেক করে তাদেরকে পাঠানো হচ্ছে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে তারা কিন্তু মাইকিং করছেন।
তবে আজকের পরিস্থিতি আমরা সকাল থেকেও যেটি অনুমান করতে পারিনি সেই পরিস্থিতি কিন্তু এখন দেখা যাচ্ছে, অর্থাৎ কারফিউ ভঙ্গ করে মানুষ রাস্তায় নেমে এসেছেন, অনেকে বিজয় উল্লাস করছেন, যদিও এখনো নিশ্চিত করে তেমন কোনো খবর আসেনি যে সরকার প্রধানের আদৌ আদৌ কোনো পরিবর্তন হয়েছে কিনা।
এলাকাবাসী যারা স্থানীয় ব্যক্তি রয়েছেন তারা তাদেরকে জানান দিচ্ছেন যে কারফিউতে কেউ যেন ঘরের বাহিরে যেন না বের হয়, তারা যেন বাসায় থাকে, কোনো।
তবে সেটি আমরা নিশ্চয়ই ঠিক বেলা তিনটায় জানতে পারবো।